আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার সকল ভিউয়ার্স ফেসবুক, ইউটিউব পেজ ও ইনস্টাগ্রামে যে যেখানে আছেন সবাইকে শুভ সকাল। আমি Shamsun Nahar Jamuna ধারাবাহিকভাবে কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা কবিতা আবৃত্তি করে যাচ্ছি। আমাদের পাবনা সদর উপজেলার কবি কবি মোহাম্মদ আলতাফ হোসেন এই পর্যন্ত প্রায় আঠারো বিশটি কবিতার বই লিখেছেন। এখনও তিনি লেখালেখির মধ্যে আছেন। কবি পরিচিতি থেকে দু একটা কথা বলি আজকে। কবি মোহাম্মদ আলতাফ হোসেন পাবনা সদর উপজেলার রাঘবপুর ইউনিয়নের বাসিন্দা। উনিশশো উনষাট সালের পহেলা জানুয়ারিতে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা মরহুম তৈজুদ্দিন এবং মাতা মরহুমা আসুরা বেগম। ছোটবেলা থেকেই তিনি একজন সাহিত্য অনুরাগী মানুষ। এই কবি আমাদের পাবনা সদর উপজেলার কবি। আর কথা না বলি এখন কবিতা আবৃত্তিতে চলে যাই। আমি ধারাবাহিকভাবে যে কবিতার বইটি থেকে কবিতা আবৃত্তি করে আসছি সেটির নাম হচ্ছে বৈশ্বিক মহামারী করোনা। কবি এই কবিতার বইটি দুই হাজার তেইশ সালের জুন মাসে এই কাব্যগ্রন্থটি তার প্রকাশ হয়। আর এই কবিতার বইটি প্রকাশ করেছে সুমাইয়া প্রকাশনী। কবিতা পাঠে চলে যাচ্ছি। কবিতার নাম গরম পৃথিবী, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। প্রকৃতি আর নরম নাই, গরম হয়ে গেছে, তাকে এখন ঠান্ডা করার উপায় আছে। নরম মাটির পৃথিবী আজ গরম হয়ে গেছে, সব কিছুই কেমন যেন বড্ড বিগড়ে গেছে। করোনার গরম ঢেউ, ঢেউয়ের উপর ঢেউ, নানা রূপে আক্রমণ, শান্তিতে নাই কেউ। হাই হতাশা বেড়ে গেছে, সবার মনেই ভয়, ভয়ানক এই রণাঙ্গনে কখন যে কি হয়। তারপরেও রৌদ্র তাপের মাত্রা বেড়ে গেছে, মানুষের সহন ক্ষমতার বাইরে চলে গেছে। পত্রিকার প্রথম পৃষ্ঠায় গরম খবরে ভরা, নিত্য নতুন খুন খারাপি, মানুষ দিশে হারা। রাজনীতির মাঠেও গরম, ধাওয়া পাল্টা ধাওয়া, জ্বালাও পোলাও পোড়াও সারা দেশে বইছে গরম হাওয়া। কেউ শোনে না কারো কথা, যে যার মতো চলে, যখন যা মনে আসে বক্তব্য তাই বলে। ধর্মের বাণী বদলে নাই, কর্মে বদলে গেছে, বলছি এক করছি আর এক নীল আকাশের নিচে। অসহায়দের জীবনবন্দি কঠিন দুর্দশায়, আরাধনা করে চলেছি সুদিনের আশায়। দ্রব্যমূল্যের বাজার গরম, পকেট গরম নাই, জীবন চালাতে হিমশিম কেমনে চালাই।
প্রকৃতির প্রতিপালক পরম দয়াময়, সে যেন ফিরে চায় না কি হবে উপায়। প্রতিপালকের সাহায্য চাই প্রতি দমে দমে, সবাইকে রক্ষা করো সকল গরমে। সবাইকে শুভ সকাল। আমি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা বৈশ্বিক মহামারী করোনা কাব্যগ্রন্থ থেকে ধারাবাহিকভাবে কবিতা আবৃত্তি করে যাচ্ছি। কবি মোহাম্মদ আলতাফ হোসেন এই বৈশ্বিক মহামারী করোনা কাব্যগ্রন্থে গরম পৃথিবী কবিতাটি রচনা করেছেন দুই হাজার একুশ সালের তিরিশে এপ্রিল। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবার কবিতা নিয়ে আসবো, সে পর্যন্ত বিদায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমিও যেন ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।